আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব MS ওয়ার্ডে কিভাবে ফাইল প্রোটেকশন করা যায়। তো সেই জন্য আমি একটা ডকুমেন্ট ক্রিয়েট করে রেখেছি এবং এই ফাইলটাকেই প্রোটেকশন করব। ফাইলটাকে প্রোটেকশন করার জন্য আমরা কোথায় যাব? ফাইলে যাব, ইনফোতে যাব, ইনফোতে যে Protect Document এখানে ক্লিক করব। তো এখানে যে আছে রেস্ট্রিক্ট এডিটিং আছে, তারপর রেস্ট্রিক্ট অ্যাক্সেস আছে। আমরা এই যে এটা দেখবো রেস্ট্রিক্ট এডিটিং। তো এখানে আপনি যদি চান এই যে limit formatting to a selection of style, এই যে স্টাইলগুলো আছে এগুলোকে কে কে পরিবর্তন করতে পারে সেটা ঠিক করে দিতে পারেন। তারপর এডিটিং রেস্ট্রিকশন যদি এখানে ক্লিক করেন, এখানে নো চেঞ্জ রিড অনলি, শুধুমাত্র কোনো পড়তে পারবে, কোনো চেঞ্জ করতে পারবে না, এটা আপনি এখানে ঠিক করে দিতে পারেন। অথবা এখানে আছে যে ফিলিং ইন ফর্মস, শুধুমাত্র ফর্ম ফিল আপ করতে পারবে, তারপরে যে কমেন্টস করতে পারবে, ট্র্যাক চেঞ্জ করতে পারবে, এগুলো করতে পারবে। তো আমি চাচ্ছি শুধুমাত্র সে পড়তে পারবে, কোনো পরিবর্তন করতে পারবে না। তো এখন যদি দেই yes start enforcing protection okay দেই, তাহলে কিন্তু এই যে প্রোটেকশন হয়ে গেল। এখন এখানে ইচ্ছা করলেও আপনি দেখেন আমি কিবোর্ড থেকে কি চাপতেছি, কোনো লেখা হচ্ছে না, কোনো লেখা হচ্ছে না। তো এখানে আমি এডিট করতে পারবো না, এটা প্রোটেকশন হয়ে গেছে। তো এইভাবে ফাইল প্রোটেকশন করা যায়। তো আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।